আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম প্রিয় দর্শক। কালবেলা পত্রিকায় সংবাদ আসছে, আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ওনার চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বক্তব্য দিয়েছেন যে জুলাইয়ের প্রথম দিন, গত বছর এই জুলাইয়ের প্রথম থেকে আন্দোলন শুরু হয়েছিল, তারপরে তো আগস্টের পাঁচ তারিখে গণঅভ্যুত্থান হইল, যেটাকে ছত্রিশে জুলাই বলা হয়। তো ওই ব্যাপারে অন্যান্য দলগুলো বিভিন্ন কর্মসূচি, সভা, সিম্পোজিয়াম করেছে। সে উপলক্ষে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া বক্তব্য রাখছেন। গণতান্ত্রিক ব্যবস্থাকে দ্রুত প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে, খালেদা জিয়া। গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যার শিকার ব্যক্তিদের তালিকা প্রস্তুতের পাশাপাশি দ্রুত বিচারের ব্যবস্থা ও রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। একই সঙ্গে বিদ্যমান পরিস্থিতিতে যে কোনো মূল্যে জাতীয় ঐক্য বজায় রাখারও আহ্বান জানান তিনি। এটা খুবই ভালো পরামর্শ দিয়েছেন। নতুন করে গণতান্ত্রিক ব্যবস্থাকে দ্রুত প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার কথাও বলেন তিনি। মঙ্গলবার পহেলা জুলাই রাতে রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মিলন কেন্দ্রে বিভিন্ন রাজনৈতিক দলের অংশগ্রহণে গণ অভ্যুত্থানে দুই হাজার চব্বিশ জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনা সভা এবং শহীদ পরিবারের সম্মানে বিএনপির উদ্যোগে আয়োজিত বিশেষ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব আহ্বান জানান। গুলশানের বাসভবন ফিরোজা থেকে অনুষ্ঠানে ভার্চুয়ালি সংযুক্ত হন তিনি। লিখিত বক্তব্যে খালেদা জিয়া বলেন, রক্তস্নাত জুলাই আগস্ট এক বছর পর আমাদের মাঝে ফিরে এসেছে। দীর্ঘ ষোলো বছর নির্মম অত্যাচার, নির্যাতন, গ্রেপ্তার, হত্যা, খুনের মাধ্যমে গণতন্ত্রকে ধ্বংস করে একদলীয় শাসন ব্যবস্থা চিরস্থায়ী করতে চেয়েছিল আওয়ামী লীগ ফ্যাসিস্টরা। ছাত্র জনতার সম্মিলিত অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী ফ্যাসিবাদের পতন ঘটেছে, সুযোগ সৃষ্টি হয়েছে নতুন করে বাংলাদেশকে গড়ার। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জান জানাচ্ছি আন্তরিক শ্রদ্ধা, আহতদের সমবেদনা। তাদের এই আত্মত্যাগ জাতি চিরকাল মনে রাখবে।
তিনি বলেন, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার শিকার যারা হয়েছেন তাদের তালিকা প্রস্তুত করতে হবে, দ্রুত বিচারের ব্যবস্থা ও রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করতে হবে। প্রতিটি পরিবারের সম্মানজনক পুনর্বাসন ও নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের প্রসঙ্গ টেনে সাবেক এই প্রধানমন্ত্রী বলেন, আমাদের সামনে যে সুযোগ সৃষ্টি হয়েছে, নতুন করে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার কাজটি আমাদের দ্রুত সম্পূর্ণ করতে হবে। কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, সর্বোপরি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে। তিনি আরও বলেন, যে কোনো মূল্যে বীরের এই রক্তস্রোত, মায়ের অশ্রুধারা যেন বৃথা না যায় তা নিশ্চিত করতে হবে। ঐক্য বজায় রাখতে হবে। আসুন আমরা সবাই মিলে শহীদ জিয়ার স্বপ্নকে বাস্তবায়িত করি, একই সঙ্গে বাস্তবায়িত করি কোটি মানুষের নতুন বাংলাদেশ নির্মাণের স্বপ্নকে। প্রিয় দর্শক, খুবই ভালো বক্তব্য দিয়েছেন উনি এবং পজিটিভ মূলক যুক্তিযুক্ত। আমি খুবই আন্তরিক ধন্যবাদ জানাই বেগম খালেদা জিয়াকে, তিনি খুবই ভালো বক্তব্য রাখছেন। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের কোনো মতামত থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।